আরজিকর হাসপাতালের ট্রেনি মহিলা ডাক্তার ধর্ষণ ও নৃশংস হত্যার প্রতিবাদে ছাত্র সমাজের ডাকা সাতাশে আগস্ট নবান্ন অভিযান দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে কলকাতার রাজপথে ধুন্ধুমার ছিল। ছাত্রদের ও মহিলাদের উপর পুলিশের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে বিজেপির আঠাশে আগস্ট বারো ঘন্টার বাংলা বন্ধের সমর্থনে ব্যারাকপুর রেলওয়ে স্টেশনে বন্ধ সমর্থক ও বন্ধ বিরোধীদের মধ্যে ধুন্ধুমার পরিস্থিতি। পুলিশ প্রশাসনের উপস্থিতিতে পরিস্থিতি সামাল। সামনে যা না, সামনে সামনে যা, সামনে যা।
আপনাদের সামনে এরকম বিচ্ছিরি ভাষায় কথা বলছে, আপনারা কি করছেন?
আমাদের ছেলেদের মারছেন।
আপনারা নিত্যযাত্রী, আজকে এই যে বন্ধ, কি বলবেন আপনি? আজকে তো বন্ধ সফল।
অবিলে তো মানে পয়সা কম জমা হবে, ট্রেন ফ্রেন চললে তো কিছু ফান্ডে পয়সা হবে।
পয়সা পয়সা আসবে।
হ্যাঁ, পয়সা আসবে, বুঝেছো?
আজকে ব্যারাকপুর স্টেশনে যেটা হলো, ব্যারাকপুর স্টেশনে যে রেল অবরোধ করতে এসেছিল বন্ধ সমর্থতে,
হ্যাঁ, ওখানে পোস্ত বাক্স আর আর দাদা শুভেন্দু দা, শুভেন্দু দাদার কি বলে আমাদের সুকান্ত দাদা আসলে আরো ভালো জমতো, বুঝেছেন?
তা ট্রেন চলাচল কি স্বাভাবিক হয়েছে এখন?
একদম স্বাভাবিক আছে, দু এক দু পাঁচ মিনিট লেট আছে, কিন্তু স্বাভাবিক আছে। জয়।
ট্রেনের চল
আপনারা তো নিত্যযাত্রী, আজকে কিরকম দেখতে পাচ্ছেন ট্রেনের চলাচল?
স্বাভাবিক, রোজ যেরকম চলে সেরকম চলছে গাড়ি।
ব্যারাকপুর ব্যারাকপুর স্টেশনে কি যে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছিল, কি বলবেন আপনি এই বিষয়ে?
ওটা কোনো ঘটনা নয়, এটা জনগণ পুরো বেরিয়েছে, গাড়ি চলছে, কোনো ঘটনাই ঘটেনি।
না, দেখছিলাম দুই পক্ষ থেকে সামনাসামনি হয়েছিল, পুলিশ প্রশাসন ওখানে সুকৌশল নেতৃত্ব দিয়েছে। আপনি কি বলবেন এই বিষয়টা?
এতে কিছু বলার নেই, পুলিশ এসছে, উঠিয়ে দিয়েছে, হাঁটিয়ে দিয়েছে, চলে গেছে তারা।
গাড়ি চলছে।
এত বড় একটা ঘটনা, আপনার কি বন্ধকে সমর্থন করছেন?
যা ঘটনা ঘটেছে ওটা তো সমর্থন করছি, একটা কিন্তু কোনো পার্টি কালারে না, এমনি সমর্থন করছি যে ওটা মর্মান্তিক ঘটনা, তো ঘটনা।